বন্ধুরা, মশা আকৃতিতে ছোট হলেও এর কামড়ে কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়ার মতো রোগ হয়ে থাকে, আর এতে প্রাণহানির আশঙ্কাও রয়েছে। আগে কিন্তু গ্রামাঞ্চলের দিকেই মশার উপদ্রবটা একটু বেশি দেখা যেত। এছাড়াও বছরের একটা বিশেষ সময় মানে বর্ষাকালে কিন্তু মশার উৎপাতটা অনেকটাই বেড়ে যেত। কিন্তু এখন গ্রামাঞ্চল থেকে শহর সর্বত্রই মশার উপদ্রব। এছাড়াও এখন শুধু বর্ষাকাল বলে না, এখন কিন্তু সারা বছরই মশার কামড় আমাদের সহ্য করতে হয়। আর এই মশার কামড় থেকে বাঁচতে শরীরের ক্ষতি হবে জেনেও আমরা অনেক টাকা খরচা করে প্রত্যেক মাসেই কিন্তু মশা মারা ধূপ, অল আউট বা কয়েল কিনে আনি, যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। অনেকের কিন্তু এর থেকে শ্বাসকষ্টের সমস্যাও দেখা দেয়। সন্ধে হতে না হতেই মশার ভয়ে কিন্তু দরজা জানলা বন্ধ করে রাখতে হয়, সে যতই গরম লাগুক না কেন। কিন্তু তাতেও দেখবে মশার হাত থেকে কিন্তু রেহাই পাওয়া যায় না, কারণ মশা আগে থেকেই কিন্তু ঘরে ঢুকেই থাকে, কখনো পর্দার আড়ালে বা হয়তো খাটের নিচে কোথাও না কোথাও কিন্তু লুকিয়েই থাকে, সন্ধে হলেই বেরিয়ে পড়ে। কোনো রকম কেমিক্যাল ব্যবহার না করেও কিন্তু আমরা মশার কামড়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, আর তার জন্য কিন্তু বেশ কিছু ঘরোয়া পদ্ধতিও রয়েছে, শুধু সেগুলো কিন্তু আমাদের জানা প্রয়োজন। তো চলো আজ একটা ঘরোয়া পদ্ধতি দেখে নেওয়া যাক, আর এতে করে কিন্তু আমাদের বিশেষ কোনো খরচাও করতে হবে না, বলতে পারো প্রায় বিনা খরচাতেই কিন্তু আমরা জিনিসটা তৈরি করে নিতে পারবো। আর এই টোটকাটি তৈরি করবার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ঔষধি গুণে ভরপুর নিম পাতা। নিম পাতার গুণাগুণ সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি, তবে এখানে কিন্তু শুকনো নিম পাতা নিলে হবে না, একদম ফ্রেশ এক মুঠো নিম পাতা নিয়ে নিতে হবে। তো প্রথমেই যে কাজটা করতে হবে, দেখো নিম পাতার মধ্যে অনেক সময় ধুলোবালি নোংরা থাকে বা পোকামাকড় থাকে, তো সেগুলোকে পরিষ্কার করে নেওয়ার জন্য আমি এখানে বাটিতে কিছুটা জল নিয়ে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আগেকার দিনে ঠাকুমা দিদিমাদের আমলে কিন্তু মশা তাড়ানোর জন্য কোনো রকম মশার কয়েল বা মশার ধূপ কোনো কিছুই ছিল না। শুকনো নিম পাতা পুড়িয়ে এর ধোঁয়াটা ঘরে দিয়েই কিন্তু মশা তাড়ানো হতো। ঠাকুমা দিদিমাদের মুখ থেকে কিন্তু আমরা এরকম গল্প অনেক শুনেছি। তবে বন্ধুরা, আজকে নিম পাতাটাকে আমরা একটু অন্যভাবে ব্যবহার করব। তো দেখো, এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তার মধ্যে পুরো নিম পাতাগুলোকে দিয়ে আর এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এবার নিম পাতার এই রসটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে নিম পাতার কোনো রকম ছোটোখাটো কণাও এই জলটার মধ্যে না চলে আসে। তো দেখো, এখানে আমি অল্প পরিমাণেই তৈরি করেছি, তোমরা চাইলে বেশি করেও বানিয়ে নিতে পারো। তো এই যে নিম পাতার রস বা জল যাই বলো না কেন, এটাকে কিন্তু আমরা তিনভাবে ব্যবহার করব। তো তিনটে পদ্ধতি তোমাদেরকে দেখাবো, তোমরা তোমাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে।
তো দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ডেট পার হয়ে যাওয়া এরকম অনেক মেডিসিন থাকে, তবে এখানে কিন্তু সিরাপ কোনোভাবেও ব্যবহার করা যাবে না। এরকম কোনো যদি ট্যাবলেট থাকে সেরকম একটা নিয়ে নিতে পারো, একটা বা দুটো, কারণ নিম পাতার রসের পরিমাণের উপরে কিন্তু নির্ভর করবে। যদি বেশি পরিমাণে তৈরি করো তাহলে দুটো বা তিনটে ট্যাবলেট দিয়ে দেবে। আর তারপরে দেখো আমি একটা পেপারের মধ্যে রেখে উপর থেকে একটু ভারী জিনিস দিয়ে পিটিয়ে ভালো করে এটাকে গুঁড়ো করে নিচ্ছি, কারণ এটাকে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করতে হবে যাতে এই রসের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো এখানে আমি মেডিসিনের গুঁড়োটা এই নিম পাতার রসের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আরও একটা জিনিস দেওয়ার প্রয়োজন ছিল যেটা আমার কাছে এই মুহূর্তে নেই। এর মধ্যে কিন্তু তোমরা এক টুকরো বা দু টুকরো কর্পূর গুঁড়ো করে দিয়ে দেবে, এতে দেখবে একটা খুব সুন্দর গন্ধ আসবে। তো চলো এবার দেখা যাক যে আমরা কিভাবে এই জলটাকে ব্যবহার করতে পারি। তো এই জলটাকে কিন্তু আমরা তিনভাবে ব্যবহার করব। প্রথমে যেভাবে আমরা ব্যবহার করতে পারি, দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু খুঁজলে এরকম গুড নাইটের ফাঁকা রিফিল পাওয়া যাবে। তো এই একটা ফাঁকা রিফিল থাকলে কিন্তু আমাদের আর গুড নাইট বা অল আউট কেনার কোনো প্রয়োজন পড়বে না। এই রিফিলটার মধ্যেই কিন্তু দেখো আমরা এই নিম পাতার এই জলটাকে ঢেলে দেব। তো এবার এটাকেই কিন্তু আমরা মশা তাড়ানোর কাজে ব্যবহার করতে পারবো। প্রত্যেকদিন সন্ধ্যের দিকেই কিন্তু মশার উপদ্রবটা খুব বেশি হয়। তো আমরা এই লিকুইডটা যদি মশা তাড়ানোর জন্য ব্যবহার করি তাহলে কিন্তু অল আউট বা গুড নাইট কোনো কিছুই ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। আর তোমরা দেখতেই পেলে এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে, তাই বাড়িতে যদি ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে তাতেও কিন্তু এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবে, শারীরিক ক্ষতি হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। অনেকের দেখবে যে অল আউট বা গুড নাইট জ্বালালে শ্বাসকষ্টের একটা সমস্যা থাকে, তো এক্ষেত্রে কিন্তু সেরকম চিন্তাও নেই, আমরা কিন্তু নিশ্চিন্তভাবে এটা ব্যবহার করতে পারি। একটা খালি রিফিল যেমন আমাদের প্রয়োজন, তার সঙ্গে কিন্তু এরকম গুড নাইটের একটা মেশিনেরও প্রয়োজন। তো দেখো এইভাবে আমরা সেট করে লাগিয়ে দেবো প্রত্যেকদিন সন্ধ্যের দিকে। যখনই মশার উপদ্রব বেশি হবে অ্যাক্টিভ মোড করে দেবে, এতে কিন্তু মশা আর একটুও কামড়াবে না। তো এই পদ্ধতিতে যদি আমরা মশা তাড়াই তাহলে কিন্তু মশার কামড়ও খেতে হবে না, আমাদের শরীরেরও কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো আশা করি বন্ধুরা এই পদ্ধতিটা তোমাদের ভালো লেগেছে। তো চলো এবার দ্বিতীয় যে পদ্ধতি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে নিম পাতার রসটা, এটা কিন্তু আমরা এরকম কোনো একটা স্প্রে বোতলে ঢেলে সব জায়গায় ঘরের স্প্রে করে দিতে পারি। তো ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় যেরকম স্প্রে করতে হবে, তার সঙ্গে কিন্তু টয়লেটেও ভালোভাবে স্প্রে করে দিতে হবে। দরজার পেছনে, পর্দার পেছনে দেখবে মশাগুলো কিন্তু লুকিয়ে থাকে, তো অবশ্যই সেই সব জায়গায় ভালোভাবে স্প্রে করে দিতে হবে। আর 3 নম্বর পদ্ধতি হচ্ছে, তোমরা কিন্তু চাইলে নিম পাতার এই যে রসটা ঘর মোছা জলের সঙ্গে মিশিয়ে যদি ভালোভাবে ঘর মুছে নিতে পারো, তাতেও কিন্তু মশা, মাছি, পোকামাকড় সমস্ত কিছু দূর হবে।
আর এর মধ্যে যেহেতু কর্পূর ব্যবহার করা হয়েছে, ঘরে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও থাকবে, তার সঙ্গে কিন্তু ঘরের নেগেটিভ এনার্জিও দূর হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।